হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে যাচ্ছি এমন একটা জায়গায় যেখানকার কচুরি কিন্তু খুবই বিখ্যাত। ঠিক আছে, কিছুদিন আগেই চলে গেছিলাম দমদমের বিখ্যাত অতনু কচুরির দোকানে গিয়ে সেখানে খাওয়া দাওয়া করেছিলাম। তো আজকে সেরকমই একটা বিখ্যাত দোকান যেটি প্রায় মোটামুটি 70 বছরের কাছাকাছি পুরনো দোকান, আর প্রতিদিন মানুষের কিন্তু ঢল নামে এই দোকানে কচুরি খাওয়ার জন্য। সকাল থেকে রাত পর্যন্ত নাকি কচুরি থেকে শুরু করে বাটার নান থেকে শুরু করে বিভিন্ন ধরনের মিষ্টি থেকে শুরু করে দারুণ কিন্তু এই ধরনের খাবার কিন্তু এখানে পাওয়া যায়। এখানের একটা বিশেষত্ব আছে যে আমরা যে কোনো জায়গায় যখন কচুরি খাই তার সঙ্গে একটা তরকারি বা দুটো তরকারি দেওয়া হবে, কিন্তু এখানে মাত্র কচুরির দাম 7 টাকা পিস, যেটা সব জায়গায় পাওয়া যায়, এখানেও সেম 7 টাকা করে। 3 পিস কচুরি মাত্র 21 টাকা, 1 টাকা না থাকলে আবার 1 টাকাও নেয় না, মানে 20 টাকা নেয়। তো 21 টাকায় 3 পিস কচুরির সাথে 3 রকমের আইটেম দিয়ে কিন্তু কম্বো, এটাই কিন্তু একটা ব্যাপার। তো তিনটে আইটেম আবার কি, 3 রকমের তরকারি না কি, সেটাই কিন্তু আজকে সাসপেন্স। সেই সাসপেন্সকে আজকে ডিসক্লোজ করতে চলে যাচ্ছি বিখ্যাত হরিমুন্নার কচুরির দোকানে। এবারে harimunnarkochuri কোথায় অনেকে কিন্তু জানো, যদি জানো না তাহলে আজকে চলো গিয়ে দেখাচ্ছি। হরিমুন্নার আজকে বিখ্যাত 70 বছরের পুরনো এই দোকান, সেখানে গিয়ে কিন্তু আজকে কচুরি ট্রাই করবো। আজকে একা যাচ্ছি না, মামা যাচ্ছে সাথে করে। মামা একটু কাজের সূত্রে গেছে, তো একেবারে আমরা স্পটে গিয়েই কিন্তু দেখা হচ্ছে। গিয়ে সমস্ত ডিটেলস জানিয়ে দেবো। তোমরা যখন ইচ্ছা আসতে পারো, সকালেও কচুরি পেয়ে যাবে, রাতেও কচুরি পেয়ে যাবে, সন্ধ্যেবেলাও কচুরি পেয়ে যাবে, মানে সবসময় কচুরি সেল হতেই থাকে। আর জানলাম প্রায় নাকি 100 থেকে 150 কেজি ময়দা নাকি প্রত্যেক দিন কাটে, ভাবতে পারছো তাহলে কত সেল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে 5 টাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকগুলো আপডেট কিন্তু সবাইকে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি সব কিছু ভালো ফলো করে দিন। Intro time hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। বাধা না রেখে শটাং চলে যাচ্ছি আজকে 21 টাকায় 3 পিস কচুরি, তার সঙ্গে আবার নাকি 3 রকমের আইটেম দিয়ে কম্বো। চলো যাওয়া যাক, গিয়ে দেখা যাক কি এমন কচুরি যে 100 থেকে 150 কেজি নাকি পার ডে কাটে। চলো। তো মোটামুটি কিন্তু একজন দাদাকে পেয়ে গেছি, কেন ওই দাদা কিন্তু ওনার নাম হচ্ছে হরিদা, তাই তো? হরিদা এখন ব্যস্ত আছে, ওইখানে কাস্টমার এসে গেছে। আর এখন মোটামুটি একটু ফাঁকা ফাঁকা দেখছি, আমি শুনেছি নাকি প্রচুর ভিড় হয়,
এমনি রবিবারে তোমার সকালে লাইন পড়ে যায়,
লাইন পড়ে যায়, আর সারাদিনই প্রচুর ভিড় থাকে।
সারাদিন।
এই টাইমটা মানে রোববারের বিকালটা একটু ফাঁকা ফাঁকা থাকে নাকি, না ওরকম বলা যায় না, যখন তখন ভিড় হতে পারে?
বাজারে এখন গরম বলে এরকম হচ্ছে।
এখন গরমকাল বলে তাই এরকম, না তো এমনি প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়, তাই তো? আচ্ছা, আপনার শুভ নাম কি?
আমার নাম হচ্ছে বড়, মানে ভালো নাম সঞ্জীব।
হ্যাঁ, সঞ্জীব। আচ্ছা, আপনি কত বছর ধরে কাজ করছেন এখানে?
তাও এখানে আজ 15-16 বছর,
15-16 বছর। আর এই হরিমুন্নার দোকানটা কত বছরের?
তাও হবে 40-45।
হ্যাঁ, আচ্ছা, ওখানে বলছিল প্রায় 70 বছর বলছিল।
ওরকমই একটা ওদের তখন কচুরি ফচুরি হতো না, তারপরে কচুরি যখন, হ্যাঁ,
তখন আচ্ছা, দোকানটা 70 বছরের মোটামুটি কচুরি টচুরি করে পপুলারিটি 40 বছরের ওপরে হয়ে যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো আর এখানে এই উনি হচ্ছে হরিদা, আর মুন্নাকে, মুন্না কার নাম?
মুন্না হচ্ছে মালিক দোকানে।
মালিক দা, মানে দুজনের নাম হরিমুন্নার দোকান হিসাবেই বিখ্যাত এখানে। এখানে যে কোনো হরিমুন্নার কচুরির দোকান বললে যে কেউ চিনে যাবে। আচ্ছা আচ্ছা, তো আপাতত এখানে কি কি পাওয়া যায়?
বল তো মাল এই ও ভালো বলতে, ও কারিগর আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা আগে বলুন।
ঢোকলা পাওয়া যাবে, ঢোকলা। আমার নাম শঙ্কর চক্রবর্তী।
শঙ্কর, শঙ্কর চক্রবর্তী। আপনি কতদিন কাজ করছেন?
আমার দাদার দোকান তো,
আপনার দাদার দোকান। দাদা মানে কি এই যে হরিদাই?
ওটা আমার দাদা হয়, মাসির ছেলে।
নিজের দাদা, মাসির ছেলে। আচ্ছা আচ্ছা, মানে এটা ফ্যামিলি বিজনেস, আর কারিগর টুকটাক আছে, এই করে চলছে।
কারিগর আছে বলতে সবাই ওই এলাকারই, সব বাইরের কেউ নেই।
আচ্ছা, বাইরের কেউ নেই। আচ্ছা, তো এখানে আসলে কি কি জিনিস পাওয়া যাচ্ছে?
এখানে আসলে তুমি আমাদের গরম গরম কচুরি পেয়ে যাবে, সাথে ছোলার ডাল স্পেশাল।
আচ্ছা আচ্ছা, কত করে পিস কচুরি?
আমাদের কচুরি 3টে 21 টাকা দাম।
আচ্ছা, 7 টাকা করে পিস,
কারো কাছে যদি 1 টাকা খুচরো থাকে তাহলে নিই, না থাকলে সেটা কিনে নিই।
20 টাকা নেন তাহলে,
20 টাকা নিই, 4টে 28 টাকা, 7 টাকা পিস।
7 টাকা পিস। যদি এক পিস খাই দেবেন না? এক পিস হয় না, 3 পিস মিনিমাম দিতে হবে।
মিনিমাম 3 পিস খেলে পরে।
আচ্ছা আচ্ছা, এমনি অসুবিধা হলে 2 পিস দিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু এক পিসটা হয় না।
হ্যাঁ, 2 পিস দিতে পারি, 2 পিস আবার দিই, 1 পিস হয়।
আচ্ছা, ওর সাথে ছোলার ডাল শুধু দেওয়া হয় না, আর কিছু দেওয়া হয়?
ওর সাথে ছোলার ডাল দিই, তার সাথে আমরা আলু মটরের তরকারি দিই, চাটনি দিই, সব কিছু দিয়েই আর কি।
আচ্ছা,
আর ডাল তরকারি দিয়ে একটা কমবো ওই 28 টাকা।
দিয়ে ওটা একটা কম্বো মতো তো ওটা কি মানে কি লিমিটেড থাকে না আনলিমিটেড? মানে ধরুন আনলিমিটেড, মানে যতক্ষণ পাতে কচুরি থাকছে ততক্ষণ আপনি দেবেন।
ডাল তরকারি আনলিমিটেড ততক্ষণ ডাল তরকারি। হ্যাঁ, এটা হচ্ছে বাটার নান, ওটা দুটো 25 টাকা।
এইটা দেখতে যে এটা কি বাটার নান নাকি? বাটার নান, ওটা কত করে? দুটো 25 টাকা। আচ্ছা আচ্ছা,
ওর সাথে ডাল তরকারি চাটনি সব কিছুই পাবে
মানে কচুরির সঙ্গে যা হয় এটাই তাই হয়।
তাই।
আর আমি শুনেছি এইখানটা নাকি প্রচুর পরিমাণে ভিড় হয়, দাদা বলছিলেন প্রচুর নাকি ভিড় হয় আর প্রচুর পপুলারিটি এই দোকানের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এমনি গরমকালে শুধু কচুরি, বাটার নান, ধোকলা এইসবই হয়।
গরমকালে কচুরি না বাটার নান, আলুর দম, ধোকলা।
আর শীতকালে কী কী আইটেম পাওয়া যাবে?
শীতকালে আমাদের মালপোয়া, জিলাপি, মিষ্টি, আলুর দম, কচুরি।
আচ্ছা, এগুলো কত করে দাম পড়ে?
আমাদের ওই মালপোয়া 8 টাকা পিস থাকে, আর জিলাপি থাকে 5 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, দোকানটা কতক্ষণ খোলা থাকে?
দোকানটা আমাদের সকাল 7টা থেকে রাত্রি 10টা পর্যন্ত, বাজার খারাপ গেলে 11:30।
11:30। আর সব?
মানে মিনিমাম আমাদের দোকানের টাইম হচ্ছে 9টা থেকে 9:30-র মধ্যে বন্ধ হয়। বাজার খারাপ গেলে 10টা থেকে 10:30
আচ্ছা, 10টা থেকে 10:30। আর প্রত্যেক দিন খোলা থাকে?
প্রত্যেক দিন খোলা থাকে।
আর আচ্ছা, কোনো সময় কি বন্ধ থাকে এরকম কিছু ব্যাপার?
এবার যদি আমাদের হকার ইউনিয়ন থেকে যদি বন্ধ রাখে বা কেউ মারা গেল, তার জন্য আমাদের দোকানটা বন্ধ রাখতেই হয়।
আচ্ছা, তো এখানের কোনো ফোন নাম্বার আছে যে দূর থেকে যদি আসে কেউ খেতে তাহলে একটা সুবিধা মতো একটা ফোন করে চলে আসবে?
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, একটা ফোন নাম্বার তাহলে বলে দিন।
ফোন নাম্বার বলে দিচ্ছি, 9300033470।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কার নাম্বার?
এটা আমার দাদার নাম্বার, হরিদার নাম্বার।
আচ্ছা, দাদার নাম্বার, মানে হরিদার নাম্বার। হরিদার নাম্বার, তাহলে এটা নাম্বারটা তোমরা সেভ করে নিও, ডিসক্রিপশন বক্সে থাকবে। যদি তোমরা দূর দিয়ে আসছো একটা ফোন করে নিতে পারবে, কারণ প্রত্যেক দিনই খোলা, আর এসে একবার টেস্ট করে নিতে পারো। তো ঠিক আছে, চলো আমরা মোটামুটি এখান থেকে কচুরি নিই, কচুরি খেয়ে দেখি কীরকম কী ব্যাপার। ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এবার দাদার কাছে একটু মানে জিজ্ঞেস করি, এই হচ্ছে ছাতুর পুরটা একটু দেখাবেন? আমি কচুরিটা দেখলাম, এই হচ্ছে ছাতুর পুর, দেখো শেষের মুখে এটা পুরো গামলা ভর্তি ছিল,
এটা আমাদের তিনবার চারবার মাখা হয় গামলা ফুল করে, ফুল গামলা করে আর কি।
তিনবার চারবার মাখা হয়। বাবা, এরকম গামলা 3-4 বার করে মাখা হয়। দেখো ছাতুর পুর দিয়ে কিন্তু ওই, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মিনিমাম কত কিলো ময়দা কাটে?
25 কেজি ছাতুর কাজ হয়, 25 কেজি ছাতুর কাজ হয়। ময়দা যদি আমাদের খুব গরম পড়ে তাহলে হচ্ছে 90 থেকে 95, আর যদি শীত পড়ে তাহলে 100 থেকে 140 থেকে 45।
বাবা, 140 থেকে 45 কেজি ময়দা কাটে শীতে। আর কম করে হলে খুব বাজার খারাপ হলে 80-90 কেজি, 80-90 কেজি ময়দা প্রত্যেক দিন।
বাজার খারাপ হলে 80-90।
ওরে বাবা, এটাতে মোটামুটি কচুরি আর বাটার নান দুটোই হচ্ছে। বাহ বাবা। আচ্ছা, দাদা কিন্তু আমাদেরকে পরিবেশন করে দিচ্ছেন। পাশের দোকানে গান চলছিল বলে আমি কিন্তু ভয়েসের মাধ্যমে বলছি। এই হচ্ছে কম্বোটা, 3 পিস কচুরি, তার সঙ্গে আনলিমিটেড ঘুগনি এবং তার সাথে থাকছে ছোলার ডাল। এবং দাদার কিন্তু পাশে কিন্তু আলুর দম ছিল, ওই আলুর দম শেষ হয়ে গেছিলো বলে একটু কারি আমাদেরকে টেস্ট করতে দিয়েছিল, ঠিক আছে। কিন্তু আসলে তোমরা আনলিমিটেড ঘুগনি, ছোলার ডাল এবং আমাদের চাটনি দিয়ে এই কম্বোটা 21 টাকায় কিন্তু পেয়ে যাবে।
ছাতু দিয়ে তৈরি এই পুরি আমার হাতে চলে এসছে, আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে না হয়েছে, তারপর তোমাদের জানাচ্ছি। আমার সঙ্গে থাকো। পুরি নিলাম, ছাতুর সঙ্গে আলাদা করে খাচ্ছি। অসাধারণ টেস্ট,
আলুর দমের গ্রেভি দিয়েছে, আলুর দম শেষ বল।
অসাধারণ। আমি এটাই বলবো, তোমরা আসো, খাওয়া দাওয়া করো, তোমাদের ভীষণ ভালো লাগবে।
মোটামুটি কিন্তু আমার কাছে প্লেট চলে এসেছে, তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। 3 পিস কচুরি, 7 টাকা করে পিস। আমাদের নর্মালে আমাদের এরিয়াতেও 7 টাকার কচুরি পাওয়া যায়। তা প্রতিটা জায়গায় একটা না একটা কচুরির দোকান বিখ্যাত থাকে। আমাদের এরিয়া লেক মার্কেটে যেরকম মহারাজার কচুরি বিখ্যাত, যেটা আমরা কিন্তু খেয়েছিলাম, কিন্তু harimunnarkochuri অনেকটা পুরনো এবং প্রতিটা মানুষ কিন্তু চেনে এবং প্রতিটা মানুষ কিন্তু খায়। তাই জন্য কিন্তু অনেক দিন আগে ভিডিও দেখেছিলাম, কিন্তু আসা হয়নি, আজকে সময় করে এসেছি। কচুরি একই দাম, 7 টাকা করে পিস। মানে ওটা আবার 2 টাকা 3 টাকার কচুরি নিয়ে এসেছি, এরকম চিপেস্ট কোনো কচুরি এরকম না, এটা স্ট্যান্ডার্ড দামের কিন্তু কচুরি নিয়ে এসেছি। এই হচ্ছে কচুরির সাইজ, মোটামুটি কিন্তু ভালোই মোটা রয়েছে, 3টে খেলে যথেষ্ট। কিন্তু সকালে ব্রেকফাস্টের টাইমে খেতে আসে, ওইটাই বললাম মামাকে, মামার আমি সন্ধ্যাবেলায় খেতে আসি, সকালে আসলে প্রচুর ভিড় দেখতে পারো। দাদাও বললো যে এখন একটু গরমের সময় একটু ফাঁকা ফাঁকা দেখছো, সকালে প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষজন খেতে আসে। যাই হোক, তো মামা খাওয়া শুরু করে দিয়েছে, মামা এখানে টেস্ট করে নিয়েছে, আর আরও দুটো পড়ে রয়েছে। মোটামুটি একজনের 21 টাকায় 3 পিস, 21 টাকা, 7 টাকা করে পিস, একদম দারুণ কিন্তু খাওয়া দাওয়ার হয়ে যাবে। কারোর কাছে যদি 1 টাকা না দেখে 20 টাকা দিলেও হয়ে যাবে, মানে এরকম, মানে 21 টাকা একটা ভালো ব্রেকফাস্ট তোমরা কিন্তু পেয়ে যাবে। কিন্তু ভালো জিনিস লাগলো এখানে নাকি আনলিমিটেড, মানে ওই কি ঘুগনি আর ওই কি ছোলার ডাল আর ঘুগনি বললো, সেটা নাকি এর সাথে দিচ্ছে, আবার আমাদের কি চাটনি দিচ্ছে, মানে 3 রকমের আইটেম দিয়ে এই কচুরিটা দিচ্ছে। আর জিজ্ঞেস করলাম যে সবসময় কি আনলিমিটেড দেবেন, বলে হ্যাঁ, মানুষের লাগলে দেবে। তো তার মানে এই নয় যে 3টে কচুরির সঙ্গে পুরো গামলা ভর্তি আনলিমিটেড।
বলে আনলিমিটেড কথায় কথা, কিন্তু যতক্ষণ কচুরি থাকছে প্লেটে তোমাদের কিন্তু তরকারি দেবে, ঠিক আছে? তো চলো অনেক কথা বললাম, এবার একটু খাওয়া যাক। তো যেটা সবসময় বলে, অনেকদিন পর কিন্তু ট্যুর ভিডিও করতে করতে কিন্তু তোমরাও ভাবছো যে অনেক দিন ধরে ট্যুর ভিডিও দিয়ে যাচ্ছে, তো একটা খাবারের ভিডিও আসছে না। ওই জন্য কালিদির হোটেলে যাওয়ার পরে কিন্তু চলে এসেছি আজকে একটা নতুন খাবারের ভিডিও করতে। আবার ট্যুর ভিডিও বরাবর আসবে, মাঝে মাঝে একটা দুটো করে কিন্তু খাবারের ভিডিও আসবে। তো চলো, মুচমুচে একদম কচুরি গরম গরম ভেজে দিয়েছে, তো চলো খাওয়া যাক। যেটা সবসময় বলি, আজকে হরিমুন্নার কচুরির দোকানে থেকে দূরে দাঁড়িয়ে আছি, কেন ওখানে গান চলছে। চলো খাওয়া যাক কচুরিটা, টেস্ট করা যাক। মোটা আছে ভালোই, ছাতুর পুর দিয়ে কিন্তু কচুরি। চলো, ভালোই মোটা আছে কিন্তু পাতলা না, কচুরির সাইজ কিন্তু যথেষ্ট মোটা। আমি যতটা পাতলা ভেবেছিলাম ততটা পাতলা না, যথেষ্ট মোটা। এবার এই হচ্ছে ছোলার ডাল, খাওয়া যাক। ভালোই টেস্ট আছে, কিন্তু আমার কচুরিটা বেশি ভালো লাগলো, কেন কচুরিটা অনেক মোটা, তিনটে খেলে ভালোই পেট ভরে যাবে। এবার যাই হোক, আলুর দম শেষ হয়ে গেছে, আলুর দম গ্রেভি দিয়েছে, গ্রেভিটাই খাওয়া যাক। সবার সাথে মিক্স হয়ে গেছে, মানে আমাদা সব ঝোল ফোল সব একসাথে মিক্স হয়ে গেছে, ঠিক আছে। একজনের জন্য 21 টাকায় একদম এনাফ। যারা এই চত্বরে আসছো, একদম স্টেশনে গায়ে দূরে যেতে হবে না, এসে তোমরা কিন্তু খাওয়া দাওয়া করতেই পারো। তো চলো কচুরিটা খেয়ে নিই, তারপরে তোমাদের লোকেশনটা বলে দিচ্ছি যে কীভাবে আসবে, একদম স্টেশনের সামনে। চলো তোমাদের একটা লোক জিনিস বলে দিই, যারা যারা আসবে কচুরির সঙ্গে ছোলার ডাল ঘুগনি আনলিমিটেড পাবে, কিন্তু কচুরির প্লেট মানে প্লেটে যতক্ষণ কচুরি থাকবে ততক্ষণই তোমরা কিন্তু পাবে। এমন না যে কচুরি নেই এদিকে ঘুগনি নিয়ে যাচ্ছ, ছোলার ডাল নিয়ে যাচ্ছে, এরকম না। আনলিমিটেড কচুরি যতক্ষণ থাকবে প্লেটে ততক্ষণ, ঠিক আছে? তো ছোলার ডাল ঘুগনি আর আমাদের চাটনি পাবে এক্সট্রা করে। এইটার নাম দিয়েছে নাকি রেয়াজি, রেয়াজি আলুর দম। রেয়াজি মাটন শুনেছি, রেয়াজি আলুর দম মানে ওর মানে টেক্সচারটা এমন লাগছে, ওরকমই লাগছে কিন্তু। এই রেয়াজি আলুর দমটা সেটা যদি নাও 7 টাকা না 8 টাকা পিস, 7 টাকা পিস, এক পিসের দাম 7 টাকা, মানে কচুরির দামে আলুর দম। তার মানে আলুর সাইজটা তাহলে কত বড় হবে ভাবো। তো সেই আলুর দমটা যদি তোমরা নিতে চাও আলাদা কিন্তু টাকা দিতে হবে, না হলে তোমরা ছোলার ডাল ঘুগনি আর আমাদের চাটনি কিন্তু তোমরা পেয়ে যাবে। বাই চান্স বেশিক্ষণ দেরি করলে কিছু যদি শেষ হয়ে যায় কিছু মনে করো না, কিন্তু যদি তিনটেই আইটেম পেতে চাও ছোলার ডাল ঘুগনি এবং আমাদের চাটনি, তাহলে কিন্তু তাড়াতাড়ি আসতে হবে। আমি তোমাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। এই হচ্ছে আমি দাঁড়িয়ে রয়েছি বেলঘরিয়া স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্মের শিয়ালদার দিকে মুখ করে, ঠিক আছে? তো তোমাদের হয়তো 1 নম্বরে নামাবে কি ওই 2-3 নামাতে পারে ট্রেন, বা 1 নম্বরে নামাতে পারে। তো তোমরা কি করবে, জাস্ট পিছনের দিকে ওই ওভারব্রিজ দিয়ে, যদি ওইদিকে নামায় ওই ওভারব্রিজ দিয়ে উঠবে, এইভাবে করে এই দিক দিয়ে নামবে, ঠিক আছে? কেন যারা এই দিক দিয়ে আসে তারা তো ডাইরেক্টই নেমে যাচ্ছে, অসুবিধা নেই। আর এই 4 নম্বর প্ল্যাটফর্মটা কিন্তু প্রচুর ভাইরাল, কেন বলো তো? এখানে প্রচুর খাবারের দোকান রয়েছে। এখানে কিন্তু আমি তপদিদির কাছে এসেছিলাম পপসাটে, এখন তো দিদি মধ্যমগ্রামে আছে, তো এখানে কিন্তু ভিডিও করেছিলাম। তো এখানে কিন্তু তোমরা যারা পপসাটে আসোনি পপসাটে আসতে পারো। এছাড়া কতগুলো খাবারের দোকান হয়ে গেছে, ভিডিও করা যাচ্ছে না, বলছে নাকি এখন স্টেশনে ভিডিও অ্যালাউ নেই না, তো আরও দেখাতাম স্টেশনের উপরে ভিডিও। তো এই হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্মের সোজা গেলে কিন্তু প্রচুর খাবারের দোকান পাবে। তো যাই হোক, আমি কিন্তু মানে harimunna কচুরির দোকানটা বলে দিচ্ছি। 1 নম্বর প্ল্যাটফর্মে যদি তোমাদের নামায় বা 2-3-এ নামায়, এখান থেকে জাস্ট ওভারব্রিজের ওপরে উঠে এখান থেকে নামবে, ধরো এই ওভারব্রিজ, এই ওভারব্রিজের সামনে থেকে তোমরা নামলে এইখান থেকে জাস্ট এইখানে এই হচ্ছে ময়দান পাবে। এই জায়গাটা শুধু খাবারের দোকান ভর্তি। তো এই হচ্ছে গলিটা থেকে আসবে বা ওভারব্রিজ দিয়ে আসবে, এই সামনে এলে এই হচ্ছে সাবওয়ে। 1 নম্বর প্ল্যাটফর্মের সাবওয়ে দিয়ে বেরোলেও কিন্তু তোমরা এই 4 নম্বর প্ল্যাটফর্মের সাবওয়ে দিয়ে বেরোতে পারবে, ঠিক আছে। জাস্ট এই কচুরি দোকান এইসব দেখবে দেখবে, সামনে দেখবে এরকম লস্যি বস্যি আছে। আর এই হচ্ছে লটারির দোকান, লস্যি, এই লস্যির দোকান, এখানে লটারি আছে, সব কিছু দেখে এই হচ্ছে সামনে কিন্তু harimunnar কচুরির দোকান পেয়ে যাবে। সকালে এত ভিড় হয়, ভিড় দেখলেই বুঝে যাবে যে কি। তো ওই 4 নম্বর প্ল্যাটফর্মের সামনে থেকে ওভারব্রিজ দিয়ে নামলে বা 4 নম্বর প্ল্যাটফর্মের সামনে থেকে নামলে জাস্ট এখানটায় harimunnar কচুরির দোকান। এছাড়া স্টেশনের সামনে যাকে বলবে harimunnar কচুরির দোকান কোথায়, যে কেউ বলে দেবে। আচ্ছা, তো মোটামুটি কিন্তু আমাদের খাবার দাবার খাওয়া শেষ হয়ে গেছে। তো অনেক দিনের ইচ্ছা ছিল harimunnar কচুরির দোকানে এসে খাওয়া দাওয়া করবো, তো আজকে গিয়ে সেই দিনটা এসেছে। সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত নাকি কচুরি বিক্রি হচ্ছে। দাদারা কিন্তু বললো যে একটা বার এখন ফাঁকা ফাঁকা দেখছো, গরমকাল, আর এখন সন্ধ্যেবেলার টাইমে অল্প অল্প ভিড় আছে, সকালের টাইমে কিন্তু প্রচুর ভিড় হয়। আর বলছে একদিন রোববার দেখিয়ে, মানে রোববার থেকে আসো, তাহলে বুঝবে যে আমাদের এখানে কত সেল। একটা দিন সময় করে রবিবার দেখে আসবো, সত্যি কি ভিড় নাকি সেটা আমি দেখবো। আর একদিন শীতকাল দেখে আসবো, তখন অনেকগুলো আইটেম থাকবে, তখন ওগুলোও দেখাবো, মানে মাঝে মাঝেই আসবো এখানে, ঠিক আছে। তো যাই হোক, আজকের harimunna কচুরি দোকানের এসে যে আজকে অভিজ্ঞতা, সেটা মামার কাছে জিজ্ঞেস করবো।
আমি ভাবতে পারিনি এতটা টেস্ট হবে, আমার ভীষণ ভালো লাগছে।
কচুরির স্ট্যান্ডার্ড সাইজ, কিন্তু কচুরিটা অনেকটাই মোটা, 3 পিস খেলে মোটামুটি অনেকক্ষণ পেটে থাকবে, ঠিক আছে। 1 টাকা ছিল না, সত্যি 1 টাকা ছিল না, 20 টাকাই নিয়েছে, এইটুকুনি বললাম। তাই ইচ্ছা করে আবার 20 টাকা দিয়ে দিও না, 1 টাকা না থাকলে 20 টাকাই নিচ্ছে, 3 পিসের দাম 20 টাকা, কিন্তু যদি 1 টাকা না থাকে, না হলে 21 টাকাই কিন্তু দাম। 3 রকমের আইটেম দিয়ে দিচ্ছে, ছোলার ডাল, ঘুগনি, আবার আমাদের চাটনি। ওরে বাবা, আমি তো অবাক হয়ে গেলাম, 3খানা আইটেম দিয়ে কচুরি, আর আনলিমিটেড, যতক্ষণ খেতে পারো কচুরি প্লেটে যতক্ষণ থাকছে। আর আলাদা করে ওই রেয়াজি খাসি না, রেয়াজি কি বললো, রেয়াজি আলুর দম, ওটা নিতে গেলে এক পিসের দাম 7 টাকা পড়ছে। কি কত বড় সাইজ হবে কি জানি বাবা, 7 টাকা এক পিস মানে অনেকটাই বড় হবে হয়তো, ওটা ট্রাই করতে পারো। তো আজকের অভিজ্ঞতা ভালো, সমস্ত খাবার দাবার যা খেলাম কচুরি টচুরি ভালো হয়েছে। তোমরা বেলঘরিয়া চত্বরে যদি আসো, খুব দূর থেকে আসতে বলবো না, যারা বেলঘরিয়া চত্বরে আসছো অবশ্যই স্টেশনের বুকে আসলে একদম স্টেশনের সামনে harimunnar কচুরির দোকান থেকে কচুরি খেয়ে তারপরে নিজেদের গন্তব্যস্থলে তোমরা বেরিয়ে যেতে পারো, ঠিক আছে। তো আজকের অভিজ্ঞতা মামার ভালো, আমারও ভালো হয়েছে, ভালোই লাগলো।
আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো।
আর ব্যবহার খুবই ভালো দাদার মোটামুটি। আর টাকা দিয়েছি, বললাম টাকা না দিয়ে না, টাকা দিয়েই খাই আমরা। ঠিক আছে, অনেকক্ষণ ধরে। দাদা আপনার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ শেখ।
আচ্ছা, আপনি এখানে থাকেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এখানে খেয়েছেন কচুরির দোকানে?
হ্যাঁ, খেয়েছি।
সত্যি তো ভালো লাগে?
হ্যাঁ।
ভিড় বলছে নাকি, অনেক ভিড় ভিড় বলে নাকি, ভিড় হয় অনেক ভিড়?
হ্যাঁ,
বাহ, তাহলে সত্যি কথাই বলছে। কত বছর খাচ্ছেন?
খেয়েছি, অনেকদিনই খাচ্ছি।
অনেক দিন এখানেই থাকেন। বাহ, 2-3 মাস হয়েছে এখানে এসেছেন হয়তো, নাকি কাজের সূত্রে হয়তো এসেছেন, সেই সূত্রে তারা বলছে harimunnarkochuri দোকানে খেয়েছে আর ভিড় হয়, তার মানে সত্যি ভিড় হয়।
হয়ে গেল।
যাই হোক, একদিন ভিড় দেখতে আসবো, রোববার বলেছি যাবো। ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, ঘুরতে গেলে খেতে হবে।
খালি পেটে ঘোরা যায় না, খেতে হলে আমাদের চ্যানেল দেখতেই হবে।
আর অবশ্যই কিন্তু আসো বেলঘরিয়া স্টেশনে, 70 বছরের পুরনো, 70 বছরের ওপর পুরনো কিন্তু harimunnarkochuri দোকানে এসে খাওয়া দাওয়া করে ভালো লাগবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন সময়, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ যদি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগে, ঘুরতে ভালো, সবাই ভালো লাগে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি, যাই আসবে চমক আসবে। আর পর পর ব্যাক টু ব্যাক কিন্তু ঘোরার ভিডিও আর খাবারের ভিডিও পর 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 কিন্তু আসতেই থাকবে। এবারে কিন্তু দারুণ দারুণ কিন্তু ঘোরার ভিডিও আসতে চলেছে, তাই জন্য কিন্তু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে কিন্তু একটু সবাই আশীর্বাদ দেবেন, তাহলে কিন্তু আরও দারুণ দারুণ ঘোরার খোঁজটা দেবো, খাবারের ভিডিও তো আসবেই। ঠিক আছে, চলো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি, টাটা।
দু হাত তুলে আশীর্বাদ দাও যেন মামা ভাগ্নে কিছু করতে পারে।
ঠিক আছে, চলো টাটা জানালাম, দাদা একটু টাটা জানিয়ে নিই। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।